গুমের তৃতীয় দিন আমাকে লটকায়া কারেন্টের শর্ট দিয়া পিটায় আর বলে, এই গুনবী, তুমি কেন বলছো ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম? তোকে বলতে হবে সকল ধর্ম সঠিক। আমি বললাম, যদি এই জন্য আনেন তাহলে ক্রস ফায়ার সালাম। সিটিটিসির এক নম্বর টিমের প্রধান ইমরান, সে বলতো, গুনবীরে এমন ভাবে মারবি যেন আমি এসে দেখি তাকে হাসপাতালে নিতে হবে, এই অবস্থায় তাকে রাখবি। আমি বললাম, আমার অপরাধ কি? কয়, তোর অপরাধ তুই জানোস না, তোর বাপে কি করে? আমি কই, আমার আব্বা কৃষক। ও, তুই কৃষকের বাচ্চা, তুই কৃষকের বাচ্চা এত জোরে জোরে কথা বললি কে? এ কথা আমার পিটাইতেছে। দশ দিন গুম রেখে এগারোতম দিন রাতের বেলা আমাকে মিরপুর এক নম্বর কাঁধে একটা এই ব্যাগ ঝুলিয়ে দেওয়া হয়। এই ব্যাগের ভিতরে বিভিন্ন লিফলেট, হ্যান্ডবেল, বই, যা আমি কোনোদিন দেখি নাই, এমনকি এমন ব্যাগ আমি কোনোদিন ব্যবহার করি নাই। এই ব্যাগ আমাকে ঝুলাইয়া দেওয়া হয়েছে। সেখানে নিয়ে আসার পর আমাকে বলে, খবরদার, কোনো কথা বলতে পারবেন না, সাংবাদিকেরা আসবে, চুপ থাকবেন, আপনাকে ক্রস ফায়ার দেওয়ার কথা ছিল, বেঁচে গেছে। তিনবারে নয় দিন রিমান্ড দিয়ে সাত দিন আলাতল পিটেছে প্রতিদিন, এমন কোনোদিন যায় নাই আমারে পিটায় নাই। অন্তত পক্ষে আমি চাই না আমার কোনো দুশ্মনও এই কারাগারে যাক।